রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। নতুন একটা ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কষ্টে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কষ্টে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো গোপাল মুখ ধো, বসে যাওয়া শুনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে। বাল্যভোগ খেতে দেবে ভোরের স্বর্ণ ধান, ঘুমায়ো না ওরে গোপাল, দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কষ্টে লয়ে যাবে ধেনুর পাল। ও বাতাসে উড়ছে দেখো নানা রঙের পাখি, সকলে তোমায় ডাকে মিলে দেখো আখি। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কষ্টে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কষ্টে লয়ে যাবে ধেনুর পাল। মায়ের সোধা মায়ের আদর সঙ্গে ও গোপাল, ঘুমায়ো না আর দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কষ্টে লয়ে যাবে ধেনুর পাল।